অস্ট্রেলিয়ার ডানহাতি অভিজ্ঞ পেসার জর্জ হ্যাজেলউড অবশেষে ফিরলেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরুতে। আগে জানানো হয়েছিল সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে প্লে অফের আগে আরসিবির সঙ্গে যোগ দেবেন তিনি। এবার সেই দিন এসে গেছে। বিরাট কোহলি দলে যোগ দিয়েছেন হ্যাজেলউড, নতুন উদ্যমে মাঠ মাতাবেন তিনি। অন্যদিকে বাংলাদেশ ক্রিকেট দলের প্রথম দফা পৌঁছেছে পাকিস্তানে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে। এই প্রথম দফায় পাকিস্তানে গেছে দশ সদস্যের স্কোয়াড, বাকিরা যোগ দেবেন আগামীকাল সোমবার। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে ওয়ানডে সিরিজ জিতেছে বাংলাদেশ এ দল। তাদের লক্ষ্য ছিল টেস্ট সিরিজ নিজেদের করে নেওয়া, কিন্তু সিলেটে প্রথম ম্যাচ হারের পর মিরপুরে খেলে দ্বিতীয় টেস্ট ড্র করে নিউজিল্যান্ড এ দল। ফলে এক শূন্য ব্যবধানে সিরিজ নিজেদের করে নিয়েছে কিউইরা। আইপিএল থেকে বিদায় নিশ্চিত হয়ে গেছে দিল্লি ক্যাপিটালসের। গতকাল ছিল তাদের এই মরশুমের শেষ ম্যাচ। সেখানে মুখোমুখি হয়েছে পাঞ্জাব কিংসের সঙ্গে। তারা ইতিমধ্যে প্লে অফ নিশ্চিত করে রেখেছে। পাঞ্জাব কিংস প্রথমে ব্যাট করে আট উইকেটে দুশো ছয় রান সংগ্রহ করে। মোস্তাফিজুর রহমানের দুর্দান্ত বোলিংয়ে মাত্র তেত্রিশ রান দিয়ে তিন উইকেট নেন। পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়াস আয়ার সর্বোচ্চ তিপ্পান্ন রান। অস্ট্রেলিয়ার মার্কাস স্টয়নিস খেলেন ষোলো বলে চুয়াল্লিশ রান। জবাবে নেমে দিল্লি ক্যাপিটালস মাত্র তিন বলে ছয় উইকেট হাতে রেখেই জয় ছিনিয়ে নেয়। সামির রিজভি ছিলেন ম্যাচের ম্যান অব the match. পঁচিশ বলে আটান্ন রানের ঝড়ো ইনিংস খেলেন তিনি। করুণ নায়ার যোগ করেন চুয়াল্লিশ রান। এই জয়ের ফলে চোদ্দ ম্যাচে পনেরো পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানের অধিকারী দিল্লি ক্যাপিটালস।